Hi friends, welcome back to my channel Rupashir Beauty Tips. Rupashir Beauty Tips চ্যানেলে আজকে আমি লোটাসের এই পার্ল ফেসিয়াল কিটটা রিভিউ দেব। এখন আমি এই ফেসিয়ালটা করব। এই ফেসিয়াল করার আগের ফেসটা আমার দেখে নিন। নেক্সট আমি ফেসিয়াল করার পরে কেমন রেজাল্ট আসলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। অবশ্যই চ্যানেলে কেউ সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। Thank you. Facial করার পর এমন একটা গ্লো কিন্তু স্কিনে এসছে। তোমরা আগের ভিডিও প্রথমে স্কিনটা দেখলে এবং পরের স্কিনটা দেখলে কিন্তু তফাৎটা বুঝতে পারবে। এই লোটাসের তোমার পার্ল ফেসিয়াল কিট যেটা আছে সেটা কিন্তু অয়েলি স্কিনের জন্য ভীষণ ভালো। তোমরা জানো আমার অয়েলি পিম্পল প্রোন স্কিন, আর সেক্ষেত্রে কিন্তু অয়েলি স্কিনের জন্য খুবই ভালো। এটাতে চারটে প্যাকেট থাকে, step one, step two, step three এবং step four. Step one scrubber থাকে, স্টেপ টু থাকে একটা জেল, স্টেপ থ্রি থাকে ক্লিনজিং তোমার মাসাজিং ক্রিম এবং স্টেপ ফোর থাকে প্যাক। পরপর তোমরা ইউজ করো এবং ইউজ করে জানাও কেমন লাগলো। এটার প্রাইস কিন্তু আছে দুশো পঁয়ষট্টি টাকা, খুবই অ্যাফোর্ডেবল প্রাইস। চট জলদি পুজোর আগে দুবার অন্তত তোমরা ব্যবহার করো, আর একটা প্যাকেটে কিন্তু দুবার হয়ে যায়। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।